C programming এর বাংলা ভিডিও টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ sharif চৌধুরী। আজকের পর্বে আমি include নিয়ে আলোচনা করব। যেদিন প্রথম সি শুরু করেছিলাম সেদিন থেকে আপনারা দেখেছিলেন হ্যাশ include শুরু হয়েছিল এটা দিয়ে, বাট এটা কি জিনিস সেটা শেখার সময় এখন। include মানে আমরা কোনো কিছুকে include করব, অর্থাৎ যোগ করব। আমি এখানে include stdio.h এটা লিখেছি, এর মানে হলো stdio.h যে হেডারটা রয়েছে আমি সেটাকে এখানে include করেছি মেইন ফাংশন শুরু হওয়ার আগে। কোনো কিছু include করলে তার মধ্যে যা কিছু আছে সবকিছু এটার অংশ হয়ে যায়, এটার কোডিং এর অংশ হয়ে যায়। সো আমি আজকে দেখাবো যে কিভাবে ইনক্লুডটা ইউজ করতে হয়। ইনক্লুডটা ইউজ করা খুব একটা কঠিন কাজ না। যেমন মনে করুন যে আপনি এমন একটা প্রোগ্রাম লিখতেছেন সেটা 6 থেকে 7 হাজার লাইনের হতে পারে। তো আপনি কি একটা কোডের মধ্যে লিখবেন? এই কাজটা করা খুব একটা অযৌক্তিক, কারণ একটা কোডের মধ্যে লিখলে কোনো এক জায়গায় ভুলে গেলে আপনার খুঁজে পেতে হয়তো অনেক কষ্ট হবে, অর্থাৎ কোনো একটা ফাংশনে যদি আপনি হারায় ফেলেন সেটা কোন জায়গায় আছে সেটা খুঁজে পেতে আপনার অসুবিধা হবে। আপনি যদি এক বা একাধিক file করেন সেগুলো আরো সুবিধা হয়। যেমন আমি এখানে একটা file করেছি, সেই file টা যদি এমন হয় যে আমি এক দুই তিনটা file করলাম সেখান থেকে অ্যাড করলাম, তাহলে আমার জন্য খুব অনেক বেশি সুবিধা হয়। আমি এটাকে সেভ করি আগে, সিপিপি না দিয়ে আমি সি দিয়ে সেভ করি, সেভ করলাম। আচ্ছা দেখুন আমি এই ফোল্ডারে একটা file রয়েছে preprocessor.c। So আমি একটা এখানে নতুন file খুললাম, সেখানে দিলাম যে my function.h, এটা নাম দিলাম include করার জন্য। এটা কিন্তু হেডার file ঠিক বলতে পারবেন না, এটা হচ্ছে নিজস্ব তৈরি। এবং আমি এখন যে কাজটা করব যে এখানে আমি কয়েকটা প্রথমে যে কাজটা করি যে এখানে আমি হেডার file কয়েকটা অ্যাড করে ফেলি। সেখানে দিলাম include stdio.h। তো আমি ফার্স্ট যে কাজটা করলাম যে আমি এটার মধ্যে একটা হেডার file জাস্ট অ্যাড করলাম। সো আমি এখন যদি মাই ফাংশনটা এই Prepocessor.c এর মধ্যে যদি আমি include করে দেই তাহলে এটা যা কিছু আছে সবকিছু এখানে include হয়ে যাবে। সো আমি যখন লিখলাম include এটা, এখন এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেট যেটা দেখানো আছে সেটা শুধুমাত্র হেডার ফাইলগুলো যেগুলো লাইব্রেরির মধ্যে রয়েছে সেগুলোর ক্ষেত্রে ইউজ করা হয়। আপনার যদি নিজস্ব কোনো হেডার file থাকে অর্থাৎ নিজস্ব কোনো file থাকে সেগুলোর জন্য আপনাকে ডবল কোটেশন ইউজ করতে হবে। সো আমি এখানে লিখবো, একটু ডবল কোটেশন দিয়ে লিখলাম, এখানে লিখতেছি যে মাই ফাংশন।
.h। এবার আমি যদি এটাকে রান করি, দেখুন কোনো কিছু আসেনি, কিন্তু রান হয়েছে। এখানে যে কাজটা হয়েছে যে এই stdio.h এই file টা কিন্তু অ্যাড হয়ে গেছে। আমি এখন এখানে printf ফাংশনটা ইউজ করতে পারি, %d, 5। আমি যদি এটাকে রান করি সেক্ষেত্রে 5 প্রিন্ট করবে, কিন্তু আমি এখানে স্ট্রিং এর কোনো অপারেশন চালাতে পারবো না। যেমন আমি এখানে এই কাজটা করতে পারবো না, strlen string এখানে দিলাম যে এসেছে RIF sharif, ধরলাম যে এখানে এটাকে আমি এই প্রিন্ট করতেছি, স্ট্রিং লেন্থ আমি প্রিন্ট করতে যাচ্ছি। এটাকে যদি আমি রান করি এখানে 6 এসেছে, সমস্যা হয়নি, কারণ string.h ফাংশনটা অটোমেটিক্যালি নিয়ে নিয়েছে, কোনো সমস্যা করেনি। আচ্ছা, আমি যদি এটাকে না নিই তাহলে দেখবেন এটা রান হবে, কারণ string.h টা এটা অটোমেটিক্যালি নিচ্ছে। যেগুলো যেগুলো হেডার file নেয় না, এটা হচ্ছে আসলে এটা এই কম্পাইলারের সুবিধা বলতে পারেন। এখানে দেখুন আপনাকে ওয়ার্নিং দেখাচ্ছে যে strlen এটা হচ্ছে ইমপ্লিসিট। সো এই জিনিসটা ইউজ করার জন্য আপনাকে ওয়ার্নিং শো করতেছে, এরর দেখাচ্ছে না, ওয়ার্নিং শো করতেছে, বাট এটা কিন্তু প্রিন্টএফ strlen দুটার জন্য কিন্তু ওয়ার্নিং শো করতেছে, কারণ এই দুটো আমরা হেডার file টা ডিক্লেয়ার করিনি। আমি এখন দেখুন যে কাজটা করব সেটা হলো যে এই শুধুমাত্র myfunction.h এটাকে রান করার পর দেখবেন যে প্রিন্টএফটা নিয়ে কোনো সমস্যা করবে না। দেখুন খালি একটা ওয়ার্নিং আছে strlen, কারণ এই myfunction.h এর মধ্যে আমার stdio.h টা রয়েছে। সো আমি এখানে যে কাজটা করব, এখানে আমি string.h এটাও অ্যাড করে দেবো, অ্যাড করে দিলাম এবং এটাকে সেভ করলাম। এবার যদি আমি এটাকে রান করি, দেখুন এবার কিন্তু কোনো প্রকার এখানে ওয়ার্নিং নেই। সো আপনাদেরকে অবশ্যই অবশ্যই হেডার ফাইলগুলোকে অ্যাড করতে হবে। যদি আপনি অ্যাড না করেন তাহলে কিন্তু আপনি প্রোগ্রামিং কন্টেস্টে 100% এরর খাবেন, wrong answer, compile error, wrong compile error 100% sure. এটা হচ্ছে আমার এই আইডিটা যেটা কোড ব্লকস, এই কোড ব্লকসে একটা এক্সট্রা ফিচার হলো যে আপনি যদি কোনো হেডার file ইউজ না করেন তো প্রিন্টএফ যেগুলো আমরা stdio.h, string.h এই হেডার ফাইলগুলো অটোমেটিক্যালি এরা include করে নেয় যে জিনিসগুলো রয়েছে। সো এটা হচ্ছে এটা সুবিধা, বাট আপনি যে সব কম্পাইলারে এটা অর্থাৎ সব আইডিতে এটা পাবেন, এই সুবিধাটা পাবেন তা কিন্তু না। এবং এটা অনলাইন কন্টেস্টে অর্থাৎ প্রোগ্রামিং কন্টেস্ট বা অনলাইন কন্টেস্ট যে কন্টেস্টই হোক আপনি এই সুবিধাটা পাবেন না। সো আমি আপনাকে দেখালাম যে এই জিনিসটা অ্যাড হয়ে গেছে। আমি এবার আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হলো যে এগুলো অ্যাড হলো, আমি যদি এটাকে কমান্ড লাইনের মধ্যে রাখি, আমি এখানে ধরুন একটা ফাংশন লিখলাম যে my func muf f লিখলাম।
না, এই ফাংশনের কাজ হচ্ছে যে শুধুমাত্র প্রিন্ট করবে this is my function. এটাকে যদি রান করি, এখানে দেখাবে যে undefined reference to my f, অর্থাৎ এটা কোনো রেফারেন্সই নেই, রেফারেন্স পাচ্ছে না, এবং এটা কিন্তু দেখুন রান করতেছে না, এখানে ওয়ান এরর। আমি যদি ট্রাই করি রান করবে না, কারণ এটা হচ্ছে এরর শো করতেছে। সো এখন কি করতে হবে, এটাকে ডেফিনেশন দিতে হবে। এটাকে যদি আমি এখানেও দেই তাও আমার কোনো অসুবিধা নেই, বা অন্য জায়গায় দিলেও কোনো অসুবিধা নেই। আমি আগে যে কাজটা করব যে এইটা নিয়ে রান করে দেখব যে এখানে একটা এরর শুধুমাত্র মাই ফাংশনটা। আমি এখন এই মাই ফাংশনটা এইখানের মধ্যে আমি ডিক্লেয়ার করব। সেটা হচ্ছে যে ধরলাম এটা হবে void my f, my function না, শুধুমাত্র মাই এফ আছে, মাই এফ এটা কোনো কিছু নেবে না, এবং এটার কাজ হচ্ছে শুধুমাত্র প্রিন্ট করা, printf this is my function. এটার কাজ হচ্ছে শুধুমাত্র প্রিন্ট করা। সো আমি যদি এবার এটাকে সেভ করে এটাকে রান করি, দেখুন 6 this is my function এটা চলে আসছে, 6 আসছে এই স্টাইলের জন্য। রান করি, দেখুন 6 this is my function চলে এসেছে। অর্থাৎ এই জিনিসটা এখানে include হয়ে যাচ্ছে। ইনক্লুডের মাধ্যমে আমরা এরকম 2 3 4 5টা কোড একসঙ্গে অ্যাড করতে পারি। অর্থাৎ আমার হয়তো কিছু ফাংশন রয়েছে যেগুলো খুব দরকারি কিছু ফাংশন, সেগুলো একটা মাই ফাংশন 1-এ রাখলাম, মাই ফাংশন 2-তে রাখলাম, এই টাইপের কাজগুলো আমরা মাই ফাংশন দিয়ে করতে পারি। অর্থাৎ একটা আমি হয়তো প্রজেক্টের কাজ করতেছি যেখানে আমার প্রজেক্ট ম্যানেজমেন্টে হয়তো 3-4 জনকার ভ্যালু রাখতে হচ্ছে। যেমন ধরুন আপনি একটা ব্যাংক অ্যাকাউন্টের খুললেন যে এখানে ইউজারের একটা থাকবে, ম্যানেজারের একটা থাকবে, এই জিনিসগুলো আপনি আলাদা করে তৈরি করলেন, ফাংশন তৈরি করলেন, জাস্ট include করে দিলেন, তাহলেই হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে জাস্ট ইনক্লুডের কাজ। আপনি যদি আপনার কম্পাইলারের হেডার ফাইলের অংশে যদি আপনি এই ফাইলটা কপি করে নিয়ে যেতে পারেন, myfunction.h, এটা যদি কপি করে নিয়ে যান তাহলে এটা আপনার হেডার file হিসেবে কাজ করতে পারবেন, তখন অ্যাঙ্গেল ব্র্যাকেট দিয়ে কোনো অসুবিধা হবে না। কিন্তু এটা তো আপনি আর সব জায়গায় পারবেন না, সো আপনার এইভাবে ইউজ করাটা উচিত। এই হলো যে ইনক্লুডের কাজ। সো ধন্যবাদ সবাইকে আমার সাথে থাকার জন্য। দেখা হবে পরের টিউটোরিয়ালে। ধন্যবাদ সবাইকে।